I don't want baby boogie, cha cha ili ili yatte chuke. I don't want baby boogie, cha cha ili ili yatte chuke. Shukr shanti na di

হ্যালো টু ভাই ছেড়ে দাও আমি বারণ

বাদ যাওয়ার কিছুদিন পরে ওই মা একটা সন্তান জন্ম দিল মেয়ে সন্তান যেখানে বাগের ভয় সেখানে জোনদেব এখন মা দেখছে হাতে নিয়েছে মেয়েটাকে দেখছে চাঁদের মতো ফুলের মতো একটা মেয়ে এখন সেই মা জিমা 10 মাস পেটে ধরেছে সেই মা কেমন করে নিজে হাতে করে গলা টিপে মা শরণায় নিয়ে কাঁদে আল্লাহর কাছে দোয়া করে তখন কাটতে কাটতে মা একটা বুদ্ধি কাটালো যাক আমার স্বামী বিদেশে গেছে মানে 4 বছর আগে তার বাড়ি আসছে না এখন চার বছর এই মেয়ের পরিচয় কাকে আমি দেব না আমার মেয়ে কি আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি মানুষ করব বাপ বাড়ি আসবে

लल पालन करब माया मोह माता बाप के मना जानिए मेन के बड़ो करे बाप के मना जानिए मेन के बड़ो करे मेरे ओठ पे कौन ना तखने चार बछर बारी करे खींच के

একদম মেন পা রেখেছে দেখছে সামনে খেলা করছে একটা ফুলের মতন চাঁদের মতন মেয়ে বাপের মাথা গেল খোঁচে আমার বাড়িতে মেয়ে মেয়ে আমার বাড়িতে মেয়ে সন্তান কেন এই কথা ভাবতে ভাবতে এখন মেয়ে দৌড়ে দৌড়ে এসে আব্বারে ছড়িয়ে ধরেছে আব্বা আব্বা আপনি ভালো আছেন আব্বা কতদিন আপনাকে দেখিনি আব্বা মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা আব্বা আমার জন্য কি একটু আপনার কষ্ট হয় না যে বাপ বলে ডেকেছে বাপ পুরো রেগে আগুন মেয়েকে এক ধাক্কা দিয়ে সরে ফেলি দিয়ে একদম বাপ গদ্দর করে চলে গেল ঘরের মধ্যে স্ত্রীর সঙ্গেও কথা বলল না এইভাবে একদিন চলে যায় দুই দিন চলে যায় কারোর সঙ্গে কোনো কথা নেই বাপ রেগে আগুন চার পাঁচ দিন পর একদিন বাপ বাইরে এলো স্ত্রীর কাছে গিয়ে বলে যাগে যা আবার হয়ে গেছে বাদ দাও তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়েই ফেলেছো বড় করে ফেলেছো মেয়েকে দেখতে ভালো হয়েছে তা মেয়েকে মেয়ে আর দরকার নেই তুমি একটা কাজ করো তোমার এই মেয়েকে সুন্দর করে সাজাও একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি তখন মা মনে করছে যাক আমার স্বামীটার পাশান হৃদয় একটু হালকা হলো মা খুব খুশি খুশি মনে মেয়েটাকে সুন্দর করে সাজালো সাজিয়ে বাপের হাতে তুলে দিলে যাও মা আব্বু সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো ওই বাপ আর বেটি চলে গেল রওনা হয়ে গেল বালুর মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যায় পথের পর পথ পথের পর পথ পথের পর হেঁটে যায় গন্তব্য আর আসে না ওই মেয়ে চিৎকার করে আব্বা আমি আর হাঁটতে পারি না আব্বা আবার পা ফেটে রক্ত বার হয় পিপাসায় কলিচাটা ফেটে যায় আব্বা আমি একবার হাঁটতে পারবো না আব্বা আপনি আমাকে একটু পানি দেন নইলে আপনার মেয়ে হয়তো আর মাসতে পারবে না আব্বা আব্বা একটুখানি পানি দেন পানি পানি করে মেয়ে কান্নাকাটি শুরু করে দেয় বাপ মেয়ের দিকে আর ফিরেও তাকায় না হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে মেয়েকে টেনে টেনে নিয়ে যাচ্ছে এবার দেখেন কি হয়

বলে আবু বলো আমেরা চাচি কোথায় আমি চলতে আরে পারি না বিপাশায় কলি জাখানা চলতে আমি পারি না বিপাশায় কলি জাখানা ফেটে যায় আবু আমায় পারি নিয়ে চলো না কি পাশাগরি দয়তার শোনে না কথা

দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ যেন কিছু একটা কাজ করছে তখন বাপ মনে মেয়ে মনে করছে ও তাহলে আমার আব্বা হয়তো কাজের জন্য এসেছে তাই আমাকে নিয়ে এসেছে মেয়ে চুম চাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে বাপ গর্ত হচ্ছে বালি সরিয়ে সরিয়ে গর্ত করছে গর্ত করতে করতে ঘুরতে ঘুরতে বাপ নিজে গর্তের মধ্যে নেমে গেল নেমে তারপরেও গর্ত করে গর্ত করে আর মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ গর্তের মধ্যে নেমে গর্ত করছে আর বাপের মাথায় কপালে হাতে সারা শরীরের ঘামগুলো টপিয়ে টপিয়ে নিচেই পড়ে কন্যা সন্তান বাপের প্রতি একটু ভালোবাসা বেশি হয় ওই মেয়ে বাপের এই ঘাম দেখতে সহ্য করতে না পেরে ওখান থেকে এক ছোট দিয়ে বাপের কাছে গেল গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে ওই চার বছরের বাচ্চা নিজের জামা দিয়ে বাপের ঘামটা মুছে কপালের ঘামটা মুছে হাতের ঘামটা মুছে আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুতবে বলে গাড্ডা করে বাপ গাড্ডা করে আর মেয়ে বাপের ঘাম মুছে আহা এক মানুষ সমান গাড্ডা কোনা হয়ে গেল গর্ত কোনা হয়ে গেল এইবার বাপ গাড্ডা থেকে গর্ত থেকে উপরে উঠে মেয়েটাকে মারতে মারতে এক ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল মেয়ে চিৎকার করে আব্বা আব্বা কি দোষ আমার আব্বা আব্বা আপনি এমন করছেন কেন আব্বা আব্বা আপনি কেন আব্বা আমাকে আব্বা আমি কি এমন দোষ করেছি আব্বা আব্বা আমি আর কোনোদিন পানি খেতে চাইবো না আপনাকে পানির জন্য বলেছি বলে আপনি রেগে গেছেন আব্বা আমাকে গর্তের মধ্যে ফেলে দিলেন আমি কথা দিলাম কখনো আপনার কাছে আর পানি চাইব না আব্বা আব্বা দয়া করে আপনি আমাকে মারবেন না ছেড়ে বা আপনি কোনো কথা শুনি না বাপ গর্তে ভর্তি করতে থাকে মাটিগুলো গর্তের মধ্যে ফেলতে থাকে মাসুম বাচ্চা চিৎকার করে চাচা বিচি করে আব্বা আব্বা বলে কাঁদে মা মা বলে কাঁদে আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আজকে গাড্ডা মাটি ভর্তি করতে করতে ভর্তি করতে করতে মেয়ের গলা পর্যন্ত মাটির তলায় ঢুকে গেল সুন্দর চাঁদের মতো ফুলের মতো একটুখানি একটা মুখ মাটির উপরে ভেসে আছে ওই কুচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আপনি যদি না চান আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না কখনো আপনার বাড়িতে যাবো না আব্বা আব্বা আপনাদের থেকে আমি অনেক দূরে চলে যাব আব্বা আব্বা দয়া করে আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা বলে কাঁদে বাপ কোনো কথা শোনে না বাপের মনে দয়া হয় না বাপের মনে মায়া হয় না ওই বাপ মাটি ভর্তি করতে করতে ভর্তি করতে করতে সুন্দর মুখ দিয়ে যে আব্বা আব্বা বলছিল আব্বা আব্বা ডাকছিল সেই মুখটা পর্যন্ত মাটির তলায় বাপ ঢেকে দিল মেয়ে পুরো চ্যান্ত মাটির তলায় চলে গেল আহারি সে কি দৃশ্য এসব কথাগুলো মনে পড়লে অন্তরটা কেঁপে ওঠে কি যুগ ছিল সে যুগ কবিচন্দ্রের মাধ্যমে দিচ্ছে

আমি এইভাবে আমি আমার মেয়েকে জানতো পুতেছি রসুল্লাহ একই কোনো ক্ষমা হবে আমার নবী সেদিন এত কান্না কেঁদেছিল নবীর চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আমার নবীর পিরহান মোবারক একবারে পানিতে ভিজে গেছিল চোখের পানিতে সেই দিন থেকে আমার নবী পাক মেয়েদের সম্মানকে বাড়িয়েছে কেমন জানেন আমার নবী পাক বলেছে হে উম্মত উম্মতি আজকের তোমাদের বাড়িতে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে আমি নবী কথা দিলাম আল্লাহর রহমত এবং বরকত আল্লাহ পাক তার বাড়িতে ভরিয়ে দেবে কত শ্বশুর শাশুড়ি আছে না মেয়ে সন্তান হলে মুখ কালো করে ছেলের ফোন করে সে ছেলে হবে ভেবে চলুন ছেলে হয়নি বুঝলি মেয়ে হয়েছে খবর হাসপাতালে যাবিনি বৌমা বাপ মা দেখে ঠিক চলে অনেকে বলে না আমার নবী বলছে তোর বাড়িতে যদি তোমার বাড়িতে যদি মেয়ে সন্তান জন্ম নেয় তোমার বাড়িতে কখনো অভাব হবে না আল্লাহর রহমত এবং বরকত সব সময় তোমার বাড়িতে ভর্তি থাকবে খবরদার মেয়ে সন্তান হলে যেন মুখ বেঁকিও না আমার নবী পাক সেদিন থেকে মেয়েদের সম্মান অনেক বাড়িয়ে দিয়েছিল শেষ কথা কবি লিখে মাটির তলে দেহ মুক্তি পায় করে ڪه ٿي ٿي ڪه ٿي پئي اٻو ڏا ڇڏي شيش پئي او گوشه شيش پئي ماجه ڏكت تا ونا مڏي شيش